হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করব লাউ আর সাথে মুরগির মাংস। এই গরমে লাউয়ের তরকারিটা সবচেয়ে উপকারী সবার জন্য। তাই আজকে আমি লাউ রান্না করব আর মুরগির মাংসটা ভালো করে ধুয়ে নিলাম। আর একটা লাউ ছিল, লাউটা কুটে নিলাম, ভালো করে ধুয়ে রাখছি। এখন দিয়ে দেবো কড়াইতে তেল। তেলটা দেওয়ার পর কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আগে কুচি কেটে রাখছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন ভালো করে পেঁয়াজটা তেলের ভিতরে ভাজা ভাজা করতে হবে। যখন লাল কালার চলে আসবে পেঁয়াজটা, কত সুন্দর কালার চলে আসছে, লাল কালার। এখন দিয়ে দেবো আদা রসুন বাটা। তারপর দিয়ে দিলাম কিছুটা লবণ পরিমাণ মতন। তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আর লাউয়ের সাথে সবচেয়ে কাঁচামরিচের তরকারিটা সবচেয়ে ভালো লাগে, তাই আমি কিছু কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। কালার চলে আসে লাউতে। এখন সবটা মশলা আমি একসাথে কষিয়ে নেব। তারপর দিয়ে দিলাম কিছুটা জিরা বাটা। ভালোভাবে কষিয়ে নেব মশলাটা। কষানো হয়ে গেলে তারপরে দিয়ে দেব কিছুটা গোটা গরম মশলা, এলাচ, তেজপাতা। আবার কিছু সময় মশলাটা আবার কষায় নিতে হবে। তারপরে দিয়ে দেবো কিছুটা পানি। পানি দিয়ে আবার মশলাটা ভালো করে কষাই নিতে হবে। খুব ভালো করে কষাতে হবে, যতটা সময় তেল উপরে না আসবে ততটা সময় কষাতে হবে। এখন এই কত সুন্দর তেল আসছে। কাঁচামরিচের মশলা, কাঁচামরিচ বাটা দিয়ে তরকারিটা রান্নলে অতটা সুন্দর কালার আসে না, কিন্তু খেতে অনেকটাই ভালো লাগে। তারপর দিয়ে দিলাম মুরগিটা। মুরগিটা ভালো করে এখন মশলার ভিতরে কষাই নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেলে তারপরে লাউটা কুটে রাখছিলাম, ওই লাউটা দিয়ে দেবো। লাউটা দেওয়ার পর আবার কিছুটা সময় মশলাটা ভালো করে লাউ আর মশলা মুরগি একসাথে ভালো করে কষায় নেব। কতটা সুন্দরী কালার চলে আসতেছে। এখন কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, ভালো করে কষায় নাও। লাউটা অনেকটাই নরম হয়ে গেছে। লাউতে কখনো পানি দিবেন না, লাউতে এমনি পানি গলে পানি চলে আসে লাউতে। লাউতে পানি দেওয়ার কোনো দরকার পড়ে না। আবার কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দেখেন লাউটা পুরোপুরি গলে গেছে, কতটা পানি আসছে লাউয়ের ভিতরে। এখন দিয়ে দেবো কিছুটা জিরা গুঁড়া। প্রায় আমার তরকারিটা হয়ে গেছে।
দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে। কাঁচামরিচের তরকারিটা অনেকটাই কালার আসে। খুবই মজার একটা রেসিপি। যদি ভালো লাগে কমেন্টে জানিয়ে দেবেন।